গুম হব না খুন হব, জেলে যাব না ফাঁসি হবে, এই চিন্তা করার সুযোগ নাই। কুফর শিরিকের বিরুদ্ধে মুসলিম উম্মাকে সজাগ করতে হবে, এটাই নবীওয়ালা কাজ। কিতাবুল্লাহর যেই অংশটা বললে, যেই বিধানের কথা বললে, যেই খেলাফার কথা বললে, যেই শরিয়ার কথা বললে, যে কেতাল ফি সাবিলিল্লাহর কথা বললে, যে জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বললে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে হবে। ইসলাম শুধু মাহফিলে থাকবে না, ইসলাম শুধু মসজিদে থাকবে না, ইসলাম শুধু খানকায় থাকবে না, ইসলাম সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত হবে। এই কথাগুলো বললে আপনি গুম হইতে পারেন, আপনি জেলখানায় যেতে পারেন, আপনার সন্তান এতিম হতে পারে, আপনার স্ত্রী বিধবা হতে পারে, আপনার বাবা মায়ের কোল খালি হতে পারে। আপনি শুধু ওইটুকু বলবেন যেইটুকু বললে আপনার জান, মাল, সম্পদ আপনি নিরাপদে থাকবে। আর যেটুকু বললে এগুলো নিরাপত্তা হুমকি পড়বে, সেগুলো বলবেন না। ফামা বাল্লাগতা রিসালাতা, এমন কাজ করলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না।